ব্রিটিশ আমলে যে সেতুগুলো নির্মাণ করা হয়েছিল সেটার মধ্যে একটি অন্যতম সেতু, যেটার বয়স প্রায় নব্বই বছর হয়ে গেছে, যেটা উনিশশো পঁয়ত্রিশ সালে নির্মাণ করা হয়েছে। আর এর পাশে কিন্তু আরেকটা সেতু রয়েছে, এটা দুই হাজার তেরো সালে নির্মাণ করা হয়েছিল। লাল রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা হলো যে আপনার ব্রিটিশ আমলে তৈরি করা, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হলো যে নতুন তৈরি করা, দুই হাজার তেরো সালে তৈরি করা হয়েছে, প্রায় এগারো বছর আগে। বিকাল হলে কিন্তু প্রচুর মানুষ হয়, ঘুরতে আসেন আশেপাশে থেকে, বিভিন্ন জায়গা থেকে। সেই নব্বই বছর পুরনো সেতু দিয়ে রেল চলাচল করছে। এখানে আসলে একটা চমৎকার একটা দৃশ্য দেখবেন, সেটা হলো যে এই ব্রিজটার ওদিক থেকে তাকালে দেখবেন একটা ছোট একটা চর আছে, ছোট একটা গ্রাম, নদীর মাঝখানে একটা গ্রাম, চমৎকার দৃশ্য। আপনি যদি ভৈরবে ঘুরতে আসেন একবার এখান থেকে ঘুরে যেতে পারেন, আশা করি আপনার কাছেও ভালো লাগবে জায়গাটা।